রাস্তাঘাটে কেউ নেই, প্রায় এখন দশটা বাজতে যায়। আমরা এখন মেলায় চলে এসেছি, আমি আর দাদা।
আমাদের গান শোনার জন্য নাকি নায়িকাকে দেখার জন্য? আমার দুপুর বেলায় খাওয়ার পরে ঘুমোতে ইচ্ছে করে।
সবাই কেমন আছো?
ও ম্যাডাম। তো সবাইকে গুড নাইট। গুড নাইট কেন বলছি, এখন হচ্ছে এখন ঘড়ির টাইমটা দেখা পাচ্ছ তোমরা নটা ছাব্বিশ, নটা ছাব্বিশ। আর এদিকে আমাদের কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে। এটা হচ্ছে সোলারের বাড়ি, দেখো পুরো অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছে। আর এখন যাব হচ্ছে কি মেলায়, মানে আমাদের বাড়ির কাছে আজকের হচ্ছে কি একটা স্টার জলসার কে, ওটা স্টার জলসার কে phulki না কে হচ্ছে কি আসবে, তো সেটাই হচ্ছে কাছে দেখতে যাবো। সবাই ঘুমিয়ে পড়েছে এখন, দেখলে তোমরা নটা চব্বিশ বাজে। আর যাবো হচ্ছে কি মানে আমি আর আমাদের পাশে বাড়ির দাদা জানো চন্দনদা, দুজনে যাবো। তো চলো বেশি কথা না বলে আজ মানে মেলায় যাবো, গিয়ে দেখাবো phulki কে, আমি কোনোদিন দেখিনি, মানে একটা সেলিব্রিটি, অনেক মানে বড় সেলিব্রিটি, তো সামনে গিয়ে দেখবো, তোমাদেরকেও দেখাবো। ঠিক আছে চলো। দেখো অন্ধকারে যাচ্ছি দাদা আর আমি মেলায় যাচ্ছি। এখন রাস্তাঘাটে কেউ নেই, প্রায় এখন দশটা বাজতে যায়, অনেক রাত হয়ে গিয়েছে। দেখা যাক। আর রাস্তাঘাট হচ্ছে আমাদের মুখ টুক দেখা পাচ্ছে কি তোমরা বলো, কারণ ফোনের লাইটটা তো হচ্ছে মানে ভালো হয়তো দেখা যাবে না, আর সামনে হচ্ছে কি অন্ধকার, কিচ্ছু দেখা যাবে না। তো চলো একবার মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে, সব কিছু মেলায় গিয়ে দেখাবো, কত দোকান বসেছে, যা বসেছে সব। তো আমরা এখন মেলায় চলে এসেছি, আমি আর দাদা।
মেলায় আসতেই সবার প্রথমে দেখা পেলাম এখানে ছোট ছোট লাইট দিয়ে কত সুন্দর ডিজাইন করেছে। রাস্তার ধারে দেখো কত সুন্দর না লাগছিল। আর এখানে দেখো চুনি বাল্বগুলো কত সুন্দর লাগছিল। একটু ভিতরের দিকে আসতে দিকে এখানে ফুচকা দোকান, আইসক্রিম দোকান, বিভিন্ন ধরনের সব দোকান বসেছে। আর মেলায় লোকজন তো ছিল কতটা সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর হ্যাঁ, এটা তোমরা জেনে নাও, ওই মেলাটা হচ্ছে কালী মেলা উপলক্ষে। মূলত এই মেলাটা চল্লিশ বছর পুরনো মেলা।
তো আমি আর দাদা এখন এখানে দাঁড়িয়ে আছি ব্যারিকেডের সামনে, আর এদিকে হচ্ছে আমাদের স্টেজের সামনে দাঁড়িয়ে আছি, এখনো আসেনি, আসে দেখা হবে।
শ্বাস পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। সবাই প্রেমের আগুন ছাইটা পাতে যায় না কোনোদিন নেভানো, সবকিছুকে ছারখার করে দেবে সে জাতি যেন।
তো কি অনুষ্ঠান ভালো লাগছে আপনাদের? তো অনুষ্ঠান আপনারা এসছেন তো অনেকেই আছেন, কাকে দেখবো বলে এসছেন? আমাদের গান শোনার জন্য নাকি নায়িকাকে দেখার জন্য? আমাদের গান শুনবেন তো? তুমি সঙ্গে সঙ্গে হবে কি? One two three four. মনটা আমার বাঙালি, আমার বাঙালি, সবাই মিলে মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। তালে তালে সবাই একটু বলতে হবে, সবাই একটু তালে তালে সবাই। দুপুর বেলায় খাওয়ার পরে ঘুমোতে ইচ্ছে করে, আটাহি ওরে বম্বেতে দমটা হাঁপিয়ে মরে। দুপুর বেলায় আরে খাওয়ার পরে ঘুমোতে ইচ্ছে করে, আটাহি ওরে বম্বেতে দমটা হাঁপিয়ে মরে। হায়রে যা তুই হিন্দি বলি হাড়ি ধীরে ঠিক বুঝতে পারি। তো আমরা সবাই বাঙালি তো? ড্যান্সের গান আপনি নাচবেন তো? আপনি নাচবেন তো? আপনাকে নিয়ে নাচতে হবে। তো ঠিক আছে, একটা কাকিমা বলেছে লুঙ্গি ডান্স হবে, ঠিক আছে? তো কাকিমা একটু উঠে দাঁড়াবেন প্লিজ, প্লিজ একটু উঠে দাঁড়ান না প্লিজ প্লিজ। কি আছে? আরে আজকের অনুষ্ঠানটা তো আপনাদের জন্য, কি আছে, কোনো লজ্জার ব্যাপার নেই। তো আপনার জন্য ঠিক আছে, আমি লুঙ্গি ডান্সটা গাইলে হবে, আপনি খুশি হবেন তো? তো এক লাইন গাই পুরোটা। তো সবাই আচ্ছা ঠিক আছে, লুঙ্গি নাচ অবশ্যই হবে। তো এখন আমরা আমরা আমাদের কাছে গর্ব কি, আমরা আমরা বাঙালি, তাই তো? একটু কথা বলুন প্লিজ। তো সবাই মিলে ওয়ান টু থ্রি ফোর। মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, সবাই মিলে মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। একটু সবাই মিলে তালে তালে তোমার একটু সাথে সাথে প্লিজ সবাই। উত্তম কুমার, কিশোর কুমার, ছিল বাঙালি সচ্চা সারে জাহাঁ সে আচ্ছা, উত্তম কুমার গুরু কিশোর কুমার ছিল বাঙালি সচ্চা, বাঙালি সারে জাহাঁ সে আচ্ছা। আমেরিকা রাশিয়া করে সার বুঝেছি, তবু সবাই মিলে মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, ওরে বম্বে কাঁপিয়ে সারা ভারত কাঁপিয়ে এসেছি। মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, তালে তালে আমার বাঙালি, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, আমরা সবাই বাঙালি। তো মায়েরা, আপনাদের জন্য কি একটা গান গাইবো? হ্যাঁ, সবাই জন্য গান হচ্ছে, কাকু জেঠু সবার সঙ্গে তো নতুন পুরাতন মিলিয়ে গান হবে। তো আপনার জন্য একটা গান গাই, সবাই কিন্তু গাইতে হবে, কারণ এখানে দেখতে পাচ্ছি আমার সব
কুণাল দা, কুণাল দা, তার আগে একটা কথা বলি, একটু ভোকালটা এইদিকে দিদি ভাইদের জোশ বেশি আছে না আমার এইদিকে দিদি ভাইদের জোশ বেশি আছে? প্রথমে এইদিকে, ঠিক আছে? One two three four, এটা কোনো সাড়া নাই। এইদিকে ওয়ান টু থ্রি ফোর, বাপ রে বাপ।
क्या बात, क्या बात।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করতে খুব ইচ্ছে করছে, কি খেয়ে এসছেন আপনারা বাড়ি থেকে?
এ মাইনর এ মাইনর রাধে এ মাইনর,
ভাত। আচ্ছা চলো, এই সাপোর্টটুকু পাবো তো, নাচটুকু থাকবে তো? থাকবে তো একদম। তো চলো কুণালদা যেহেতু আছে ফটাফট গান।
আপনারা কি হেরে যাবেন? একটু জোরে চিৎকার হয়ে যায় সবাই মিলে। তো আপনাদের জন্যই গানটা গাই, ঠিক আছে? রাধে তোমায় বারে বারে করছি যে মানা, এই গানটা হবে তো নিশ্চয়ই গানটা জানা আছে, কারণ এখানে বেশিরভাগ আমার হিন্দু মায়ের সন্তানেরা রয়েছে। কি তো তাহলে তাহলে সবাই মিলে একটু হাত তুলতে হবে, সবাই মিলে একদম। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, তালে তালে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানি একলা চেনো না। ও রাধে, ও রাধে, তালে তালে, ও
ও দাদা, শুধু স্যার গান গাইবে, কোনো ম্যাডাম নেই? হ্যাঁ আছে তো, তোমরা দেখবে? চলো দেখো।
डफली वाले डफली बजा, डफली वाले डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं, मैं नाचूं तू नचा। डफली वाले डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं, मैं नाचूं तू नचा।
ও দা, ওই কাকুটা নিচে গান করতে লাগলো, ম্যাডাম লাভবে না? কেন লাভবে না, অবশ্যই লাভবে, তোমরা দেখবে? চলো দেখো।
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও দা, ওই ম্যাডামটা সবার মাঝখানে কী জন্যে গিয়েছে? হায় কপাল, তোমরা জানো না? চলো দেখো। বলছি দাদা, অনেক তো গান শোনালে, এবার একটু নাচ গান দেখাও। আচ্ছা নাচ গান দেখবে? চলো দেখো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ।
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाने री छोरी। रज धाम राधा जी की रजधानी ला।
খ্যাত মঞ্চ welcome দানা দানা the one and only Phulki দিদি ভাই। তো চলো মঞ্চ welcome Asmita Chakraborty, একটা সুন্দর কাস্টিং এর মাধ্যম দিয়ে।
হ্যালো, এ জোশ কোথায় আমার দাদা ভাইদের? একটু আওয়াজ। Thank you. আমার মায়েদের কি একদম সেটিয়ে গেল নাকি? আমার মায়েদের আওয়াজ কোথায়? ওয়ান টু থ্রি ফোর, একদম চলো।
আচ্ছা, এইদিকে মায়েরা আর এদিকে কি দাদারা? আচ্ছা, সবাই কেমন আছো? কেমন আছো তোমরা? ভালো আছো? আচ্ছা, আমাকে কেউ জিজ্ঞেস করলো না? এদিকে তোমরা কেমন আছো? ভালো আছো? আর সামনে দিদিরা বৌদিরা যারা সিরিয়াল দেখে, তাই তো? কেমন লাগছে?
ওদা, ওই যে fulki ম্যাডাম, ওর সিরিয়ালের ব্যাপারে প্রমোশন করবে না? হ্যাঁ অবশ্যই করবে, কেন করবে না? দেখো কিভাবে করছে।
আমার নতুন সিরিয়াল দেখো, আমি সাথী সাথী যে সিরিয়ালটা হয় সান বাংলায়, আমি ওখানে আবার ফুলকির মতন একটা চরিত্র নিয়ে ঢুকেছি, ঠিক আছে? কিন্তু fulki যেরকম খুব চোখ মুখ পাকিয়ে সারাক্ষণ দজ্জালগিরি করতো, সেটা করার চেষ্টা করব না এখানে। এখানে একটু বেশ ঠান্ডা মাথায় খেলার চেষ্টা করব। তো প্লিজ দেখো আমার নতুন সিরিয়াল সাথী, অনেকদিন ধরেই চলছে, কিন্তু আমাদের একটা নতুন করে গল্প আর কি শুরু হয়েছে, একুশ বছর পর আমরা আর কি দেখাচ্ছি। তো প্লিজ দেখো, আমি খলনায়িকা হিসেবে ঢুকেছি। সোম থেকে রবি হয় সন্ধ্যে সাতটায় সান বাংলায়। তো প্লিজ তোমরা দেখো, কারণ তোমরা না দেখলে আমাদের কষ্টগুলো বিফলে চলে যায়। কি আমাকে দেখা যাচ্ছে তো? তাহলে কিসের চিল্লামিল্লি? আচ্ছা ঠিক আছে, আমি পরে আওয়াজগুলো শুনবো, সব আস্তে আস্তে আমি নেব। এবার একটু কথা বলি আগে, তারপর। তো তোমরা না দেখলে সত্যি আমাদের কষ্টগুলো বিফলে চলে যায়। তো প্লিজ দেখো, আমরা অনেক পরিশ্রম করে একটা করে এপিসোড তৈরি করি। হ্যাঁ হ্যাঁ, আমি সব দিকেই ঘুরে ফিরে যাচ্ছি। আসলে সিরিয়ালের কথা বললে তো একটু মেয়েদের দিকে চলে যায়। দেখা যাচ্ছে তো? শোনা যাচ্ছে তো? ঠিক আছে, এবার ঠিক আছে তো? অসুবিধা হলে একটু বলবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে সবাই আমার কথা শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে। যদি কোনো অসুবিধা হয় প্লিজ বলো, আমি চেষ্টা করবো সবার সাথে সহযোগিতা করার। আর আমি এটাও চাইবো যে তোমরাও যেন আমার সাথে একটু সহযোগিতা করো, যাতে আর একটুক্ষণ তোমাদের সাথে থাকতে পারি। তোমাদেরকে কিছু কথা তো বলবো, ডায়লগ শোনাবো, গান গানও শোনাবো, যদি তোমরা শুনতে চাও তো।
नहीं।
বলো কি হবে, তোমরাই বলো। আমি জানি আমাকে খুব একটা কারোর পছন্দ না, কারণ আমি তো সারাক্ষণ সব সিরিয়ালেই বেশিরভাগ কুটনামি করে যাই, প্রচণ্ড কি আর বলবো, লোকের সংসার আর কি ছারখার করে দিই আমি, এরকমই কাজ করি আমি, সবার সংসারে অশান্তি বাঁধিয়ে দিই। তো আমাকে খুব একটা কারোর পছন্দ হতে পারে না।
আচ্ছা একটু মায়ের একটু আওয়াজ করুন না, নীরবতা পালন চলছে কি কিছু বুঝতে পারছি না নাকি? আমার দাদা ভাইরা ফুল জোশে জোশ আছে তো একদম। ডান্স হবে, গান হবে না ডায়লগ হবে, কোনটা? গান, ডায়লগ তো অবশ্যই হবে। তো দিদিভাই যেহেতু আছে একটা গান হোক, তো চলো।
দেখো আমাকে তো কঠিন কাজ বলে ফেলেছে গান গাইতে, যেটা আমি একদমই পারি না। আমি গান গাইলে এক্ষুনি রাস্তার কুকুরগুলো সব চলে আসবে, কিন্তু আমি চেষ্টা করবো একটু গান গাওয়া, তোমাদেরকে আনন্দ দেওয়ার। আর তোমরা যদি ভালো লাগে এভাবেই থেকো, একটু সহযোগিতা করো, হাতের তালি দিও, নাহলে চিৎকার চেঁচামেচি করো। আর যদি ভালো না লাগে কি করবে বলো তো? আস্তে আস্তে গালাগালি করবে, যেরকম ফুলকিকে করতে। হ্যাঁ,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
यारों का दिल खो जाता है दुनिया में, लोगों को धोखा कभी हो जाता, दोनों जवान आंखों का है बयां। আচ্ছা, এখানে এখানে ছেলেদেরকে আমি ভীষণ এনার্জেটিক দেখছি মেয়েদের থেকে। মেয়েরা কি সব ঝিমিয়ে পড়েছে? এই তো, তোমাদের কি ভালো লাগছে? আচ্ছা, তাই তোমাদের গলার আওয়াজ হয় না কেন? হ্যাঁ, কইবে না আমার সাথে দুখান কথা? কইবে না? হ্যাঁ, আমি বলবো, আমি তো বলছি কথা। তোমাদের কারোর মনে কোনো প্রশ্ন নেই? হ্যাঁ, আমার সিরিয়ালটা দেখবে তো? দেখো তাতেও হেসে যাচ্ছে, হ্যাঁ না কিছুই বলে না। বলবে তো? দেখবে তো সিরিয়ালটা? হ্যাঁ, আর আমাকে আরও গালাগালি করবে, ঠিক আছে, বেশি করে গালমন্দ করবে। হ্যাঁ, তা আমাকে সবে দেখানো শুরু হয়েছে, এই চার পাঁচ দিন হলো। তো প্লিজ দেখো, আমার চরিত্রের নাম রাইকা, আমি সেটাও বলে দিলাম। একটু অন্য ধরনের চরিত্র, এরকম মডার্ন চরিত্র আমি খুব একটা করিনি এর আগে, তো বলতে পারো একটু মডার্নের ভেতর আর কি খলনায়িকা। তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
পথের ভিখিরি করে দিয়েছি। আর জানিস তো, phulki কোনোদিন হারতে শেখেনি, সব সময় জিতে এসেছে আর ভবিষ্যতেও জিতবে। আচ্ছা ঝিলিক, তোকে কে বাঁচাবে বলতো? মানে আমি তো জিতবো, তুই তো হারবি গো, হারা হারবি, তাও মানে তোকে কি তোর ওই অন্ধ মনি নাকি খোড়া হিরাম্মা কে তোকে উদ্ধার করতে আসবে বলতো? এটা হলো ফুলকির চ্যালেঞ্জ।
বলো নকল phulki দেখতে সব বাড়ি চলে যাচ্ছে।
আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য।
হ্যাঁ আমরা খাচ্ছি, আমরা ওরে ওই ফুলকির কাছে ছেড়ে দে।
আর এই আশীর্বাদের হাতটা মাথার উপর রেখো, যাতে আমি ভবিষ্যতে আরো অনেক চরিত্রে অভিনয় করে তোমাদের সকলের মন জয় করতে পারি।
হ্যাঁ ফুলকির কাছে পাঠাবো আমরা নকল phulki. ঠিক আছে। ও ম্যাডাম, যা দাদা চলে গেল ম্যাডাম। দাদা এখন বাড়ি চলে যাচ্ছি। আর বন্ধুরা দেখো এখন আমি আর দাদা বাড়ি যাচ্ছি। এখন বাজে প্রায় কটা দেখো, রাত একটা সাতচল্লিশ, একটা সাতচল্লিশ মানে শেষ হয়ে গিয়েছে। তোমরা দেখলে যে phulki, আর phulki বলতে তোমরা দেখলে মানে মুখে এত মেকআপ করেছিল আর দুদিকে লাইট মারতেছে, মানে মুখ তো দেখা যাচ্ছে না, আর ঠিক করে কোথাও বলতে পারছে না। আর দেখলে সব লোকও উঠে চলে যাচ্ছিলো। মানে কি বলে যে আর আর phulki বলতে যে এখন যে star jalsha যে সিরিয়ালটা হয়, আমার মারা মানে যাকে ওইটা আমার ভেতরে সেই phulki. আর এ হচ্ছে কি সেই কোন চার বছর আগের কোন জি বাংলায় সেই কী সিরিয়াল করেছিল মা না কি, সেইটাই হচ্ছে কি তার সেই phulki, সেই phulki। আর এখন হচ্ছে কি কী একটা সাথী বলে সিরিয়াল আরম্ভ করেছে সান বাংলাতে। সান বাংলায় তো কেউ দেখে না হাফ লোক, আমাদের পাড়ায় আমাদের আশপাশের লোকরা সান বাংলা তো দেখে না। সান বাংলা হাফ লোক আর হাফ চ্যানেলই নেই হয়তো, মানে সান বাংলা চ্যানেলই থাকে না, মানে দেখবে কী করে। যাই হোক মানে দেখলাম মোটামুটি ভালো লাগলো, ফুলকিকে ভালো লাগলো না। আমাদের হচ্ছে মেলায় গেলাম, দাদার আমি ঘুরলাম, ভালো লাগলো দেখলে। আর ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো। ভয় লাগছে দুজনে যাচ্ছি, তো চাই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে, ঠিক আছে, টাটা।